একথা নতুন করে শিখিয়েছে, প্রমাণ করে দিয়েছে যে এই দেশে যদি কোনো পরিবর্তন করতে হয় তাহলে এদেশের যুব সমাজরাই পারবে সেই পরিবর্তন করতে। আজকে গত সাড়ে পনেরো বছর ষোলো বছর যাবৎ বাংলাদেশে যে অত্যাচার, নিপীড়ন, জুলুম, নির্যাতন, লুটপাট, হত্যা, গুম এগুলা অনুষ্ঠিত হয়েছিল যুবকদের পদচারণায়, তা আজকে বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। শুধু নারায়ণগঞ্জের সন্ত্রাসী পালিয়ে যায়নি, বাংলাদেশের প্রধান সন্ত্রাসীও পালিয়ে গিয়েছে। আজকে আমরা দেখতে পাই যে এই যুব সমাজ আমাদেরকে পথ দেখিয়েছে, সেই যুব সমাজের এই পথকে আরো আমাদের লম্বা করতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশের প্রতিটা প্রান্তরে, প্রতিটা এলাকায়, প্রতিটা মহল্লায় আজকে পতিত স্বৈরাচারের তাদের অত্যাচারের চিহ্ন রেখে গিয়েছে। এই আপনাদের সিদ্ধিরগঞ্জে এই নারায়ণগঞ্জ ঢাকার যে রোডটা, এই রোডে সবচেয়ে বেশি নির্যাতন অনুষ্ঠিত হয়েছে আর কি। বহু লোককে হত্যা করা হয়েছে, তাদেরকে গুলি গুলির কারণে কেউ তার মা হারিয়েছে, কেউ ছোট্ট শিশু হারিয়েছে, কেউ বাবা হারিয়েছে, কেউ সন্তান হারিয়েছে। তো আজকে আমরা চাই যে একটা নতুন বাংলাদেশ আমরা গড়তে চাই। আমরা গড়তে চাই সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। আমরা দেখতে চাই বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোতে কোনো সন্ত্রাস থাকবে না, অত্যাচার নিপীড়ন থাকবে না, মস্তানি থাকবে না, আমাদের সমাজে আর কোনো চাঁদাবাজি থাকবে না। এই কাজটা আমাদেরকে করতে হবে। কিন্তু সংগ্রামী ভাইয়েরা আমার, এই কাজটা কিন্তু সহজ কাজ নয়, এই কাজটা অনেক অনেক কঠিন কাজ। আর সেই কাজটা আঞ্জাম দিতে পারবে কারা? কারা পারবে? যুবকরাই পারবে করতে আর কি। আর আমরা ইনশাআল্লাহ যুবকদের পিছে যায় দাঁড়াবো, তাদের পাশে আমরা থাকবো আর কি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রকম যুবকদেরকে তিনি একত্রিত করেছিলেন, যার ফলে ইসলামের মতো একটি সুমহান আদর্শ আজকে সেই মদিনায় প্রতিষ্ঠিত হতে পেরেছিল। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমির হামজা এবং ওমর রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, তখন তারা মক্কা নগরীতে প্রকাশ্য মিছিল করলেন। আমির ওমর ফারুক বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহ রসুল নন? তাহলে আমরা কেন আর গোপনে গোপনে চলবো? আমরা প্রকাশ্য মক্কা নগরীতে মিছিল করব। আর এই মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন এক এক লাইনে ছিলেন ওমর ফারুক, আর এক লাইনে ছিলেন আমির হামজা। আজকেও আমরা বাংলাদেশের শহরে বন্দরে নগরে সে ওমর ফারুক আমির হামজার মতো মিছিল বের করতে চাই। আমরা এই দেশটাকে গড়তে চাই। কিন্তু সংগ্রামী যুবক ভাইরা, যদি দেশ গড়তে চাই তাহলে আমাদেরকে একটি আদর্শের প্রয়োজন। কি বলেন, আদর্শের প্রয়োজন না? সেই আদর্শ কি? সেই আদর্শ হলো আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ। আসলে বাংলাদেশকে আল্লাহর কোরআনের ভিত্তিতে, রসুল আর সুন্নের রসুলুল্লাহর সুন্নাহর ভিত্তিতে আমাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে, যুবকদেরকে গঠন করতে হবে। যুবকদের নৈতিক মানকে উন্নত করতে হলে কোরআন এবং সুন্নাহর কোনো বিকল্প নাই। একমাত্র কোরআন আর সুন্নাহ আমাদের যুবকদেরকে, তরুণদেরকে, কিশোরদেরকে আজকে ঐক্যবদ্ধ করতে পারে।